জানুয়ারিতে ঢাকায় আসছে ফিফা বিশ্বকাপের ট্রফি, তবে তা নির্ভর করবে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ওপর। এবারে বিশ্বকাপ ট্রফি সফরের আয়োজক প্রতিষ্ঠান দর্শক সম্পৃক্ততা বাড়াবে বলে প্রত্যাশা বাফুফের। 2026 বিশ্বকাপের ম্যাচ বাড়ায় এবার ফিফা থেকে পাওয়া টিকিটের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। এদিকে আগামী বছর 5 প্রবাসী ফুটবলার নিয়ে কাজ করবে ফেডারেশন। লাতিন বাংলা সুপার কাপের অব্যবস্থাপনা নিয়ে আয়োজকদের সতর্ক থাকতে বলেছেন BAFUFE. জন এফ কেনেডি সেন্টারের ড্রাফটের মাধ্যমে বেজে গেছে 2026 বিশ্বকাপের দামামা। এর মধ্যে বিশ্বকাপের ট্রেন্ড উঠে গেছে Brazil, Argentina, German, France, England, Spain, Portugal সহ ফুটবলের পরাশক্তিরা। প্রতিপক্ষ চূড়ান্ত হয় কাগজে কলমে নিয়ে প্রিয় দলকে বিশ্বকাপ সফরে নিয়ে হিসাব নিকাশ শুরু করেছে সমর্থকরা। এখনও বাকি 6 মাস। এর মাঝেই ফুটবলের মহারণ নিয়ে বাংলাদেশে শুরু হয়েছে উন্মাদনা। যে উন্মাদনার পাল দিতে আগামী জানুয়ারিতে বাংলাদেশ সফরে আসছে বিশ্বকাপের সোনালী ট্রফি। দিনক্ষণ প্রায় চূড়ান্ত। আগামী 14 জানুয়ারি বাংলাদেশে আসার কথা রয়েছে বিশ্বকাপের ট্রফি। তবে সবকিছু নির্ভর করছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ওপর। 2026 বিশ্বকাপের ম্যাচ বাড়াতে বাড়তে পারে বাংলাদেশের জন্য বরাদ্দকৃত টিকিটের সংখ্যাও। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম বলেন, আমাদেরকে বার্তা পাঠিয়েছে যে তারা ট্রফি আনছে। আমরাও জানতাম ট্রফিটা বাংলাদেশে একদিনের জন্য আসবে। আমাদেরকে বলা হয়েছে ওরা ফাইনাল পরিকল্পনা করে আমাদের জানাবে। সেখানে যদি আমাদের কোনো ইনপুট থাকে তারা বিবেচনা করবে। আমরা কিন্তু ইতিমধ্যে ফিফাকে জানিয়েছি। বিশ্বকাপের বছর থেমে থাকবে না দেশের ফুটবলও। আগামী বছর 5 প্রবাসী ফুটবলারকে বাংলাদেশের হয়ে খেলানোর উদ্যোগ নিয়েছে BAFUFE, যেখানে রয়েছে আলোচিত সুলেইভান ব্রাদার্স। তবে ফুলহামের বয়সভিত্তিক দলে হয়ে খেলায় ফারহান আলী ওয়াজিদকে নিয়ে BAFUFE শোনাতে পারেননি আশার বাণী। Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about sports world.